বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজানের শেষে আজ পবিত্র ঈদুল ফিতরের দিন। তবে আমাদের এই ঈদের সবচাইতে আনন্দমুখর সময়টা হচ্ছে পরিবারের এক একজন এক এক জায়গায় থাকলেও হয়তোবা অনেকে প্রবাসে থাকে, যেমন ভাই থাকে, অনেক দিন পরে দেখা হয়। অন্ততপক্ষে ঈদটা উপলক্ষে করে যারা ঢাকাতে থাকে, সবাই গ্রাম দিকে আসে। তো এই কারণে পবিত্র ঈদুল ফিতরের যারা আছে সবাই পরিবারের বিভিন্ন পরিবারের বা আত্মীয় স্বজন সবাই এই রমজান উপলক্ষে বা রমজান ঈদ উপলক্ষে সবাই একত্রিত হয়ে খুবই আনন্দ। আর এই আমাদের মাঝি পরিবারের পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। সবার জন্য সুস্থতা কামনা করছি এবং আপনারাও সবাই আমাদের মাঝি পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের এই বংশমর্যাদা এবং এই প্রতিষ্ঠানগুলা যেন আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি, মানুষের পাশে থাকে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই সমাজের যে ভালো ভালো কাজগুলো আছে আমরা যেন প্রতিনিয়ত কাজে অগ্রসর হই। যেমন আমাদের পাশে একটা কবরস্থান আছে, বিশাল কবরস্থান। শুধু এখানে মাঝি বংশের মানুষই এখানে এই কবরস্থানে শায়িত হয় না, অনেক বংশের লোক যারা আমাদের এই পীর সাহেব হুজুরের, যখন আমাদের বড় পীর সাহেব হুজুর ছিল জনাব হাসান মাহমুদ সিদ্দিকী জনিপুরি পীর সাহেব, তার পরবর্তী সময়ে সাইফুল্লাহ নকশবন্দি মুজাদ্দিদ সাহেব, তার পরবর্তীতে হজরতুল্লাহ বর্তমানে যিনি আছেন হজরতুল্লাহ নকশবন্দি মুজাদ্দিদি সাহেব, ওনাদের তরিকায় যারাই আছে বিভিন্ন বংশের সবার জন্য আমাদের এই কবরস্থান উন্মুক্ত। অনেক মানুষ এখানে শায়িত আছে, তবে তাদের জন্য প্রতিনিয়ত এই আমাদের এই খানকা শরীফের মাঠে এবং এই মসজিদে দোয়া করা হয়। তবে এই কবরস্থানে যারা শায়িত আছেন তাদের জন্য প্রতিনিয়ত যেহেতু দোয়া হয়, আপনারাও আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, মাঝি বংশের জন্য দোয়া করবেন, এই কবরস্থানে যারা আছে তাদের জন্য দোয়া করবেন। শেষ পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।
আমার প্রিয় মোর্শেদ আলহাজ হজরত সাইফুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আমার প্রিয় এই দুইজন পীরে মোর্শেদ এই মাঠে একতাদাই করেছেন, নামাজ পড়েছেন। তারা ইহজগতে নাই, পরপারে চলে গেছে। আমরা একটা বিশ্বাসই করি, আমাদের যে মোর্শেদরা এখানে তশরিফ এনেছেন, যারা এই মাঠ সৃষ্টি করেছেন, পবিত্র এই ঈদুল ফিতর বা ঈদুল আজহার দিনে তাদের রুহানি ফয়েজ এখানে বিরাজমান থাকে নিঃসন্দেহেই। কাজেই আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, এক মাস রোজা রেখে কষ্ট করে, কোরআন হাদিসে আছে, পবিত্র একটি মাঠে, পবিত্র স্থানে, পবিত্র জায়গায় যদি ঈদের জামাত সুন্দরভাবে আদায় করে বাড়ি ফিরেন, তখনই এই এক মাসের সমস্ত গুনাহ খাতা আল্লাহর তরফ থেকে মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ, নিঃসন্দেহে। কাজেই আমরা সবাই আশা করি, আশা রাখি, আমার প্রিয় মুর্শিদদের রুহানি ফয়েজের বরকতে আমরা এই মাঠে নামাজ পড়ার পর এবং নামাজ আদায় করার পর তাদের রুহানি ফয়েজের বরকতের উসিলায় আল্লাহ পাক যেন আমাদের জীবনের গুনাহ মাফ করে দেয়। তাদের রুহানি ফয়েজের বরকতের উসিলায় যেন আল্লাহ পাক মৃত্যুর পর আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। প্রিয় উপস্থিতি, আমার আর বলার কিছুই নেই। প্রতি বছর এই রমজানের সময় আমার বা এই ঈদের সময় আমাদের তাদের পিছে একতাদা করেছি, স্মরণ হয়, চোখে ভাসে। কাজেই আমার এই আবেগের কথাগুলো আমি না বললে আমার অন্তরটা ভারী হয়ে যায়। কাজেই এই কথাগুলো আপনাদের পৌঁছে দিলাম, আপনারাও চেষ্টা করবেন। এই মাঠ আশা করি পবিত্র মাঠ, পীর মুর্শিদের সৃষ্টি করে গেছেন এবং ওয়াকফকৃত, নিঃসন্দেহে নামাজ পড়লে কবুল করার মালিক আল্লাহ।